আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এখন আমার এক বড় ভাই আসছে, আমাদের আমজনতা দলের সম্মানিত সভাপতি বগুড়া জেলার, আমাদের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় এসেছে, আমার সাথে সাক্ষাৎ করছে। ভালো লাগছে যে ভাই আমার টানে, হৃদয়ের টানে, ভাইয়ের টানে আমার এলাকাতে আসছে। আমার খুব ভালো লাগছে যে উনি আসছে। আমাদের রেজু ভাই, তো রেজু ভাইয়ের কাছে বলবো যে হঠাৎ করে আমাকে দেখতে আসলেন বা এখানে আসার উদ্দেশ্য কি?
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান রিজু, বগুড়া জেলা আমজনতার দলের আহ্বায়ক। তো আসলে হয়েছে কি, আমার এখানে সিরাজগঞ্জে আমার ভাইরার বাড়ি, তো এখানে আমার ভাইরার বাড়িতে আসছিলাম। তো আমি তো আসলে নাজমুল ভাইরে সবসময় মিস করি। উনি আমাদের সংগঠনের একজন বড় একজন সহযোদ্ধা, আমাদের বড় ভাই। তারপরে উনি জুলাই যোদ্ধা, উনি জুলাই দুইটা চোখ হারাইছে। তো তার প্রতি আসলে সবসময় আমার ভালোবাসা অন্তরের অন্তরস্থল থেকে থাকে তার জন্য। আমি সবসময় তার জন্য দোয়া করি, শুভকামনা করি, উনি যেন ভালো থাকে সর্বোপরি। তো আসছিলাম এই আর কি, মিস করলাম না যে ভাইয়ের সঙ্গে একটু সাক্ষাৎ করে যাই, দেখা করে যাই, এটা একটা ভালোবাসার বহির্প্রকাশ আর কি। তো আমি আর তেমন কিছু বলবো না। আমি সর্বশেষ একটাই বলতে চাই আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমার এই ভাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, ভালো পথে পরিচালনা করেন।
আমার ব্যবসাটাকে আপনি কিভাবে দেখছেন?
ভাই, আসলে আপনার ব্যবসাটাকে দেখা আমি যেভাবে দেখি সেটা হচ্ছে যে ভাই অকল্পনীয়। ভাই, আমি কল্পনা করতে পারি না যে একজন অন্ধ মানুষ এইভাবে একটা ব্যবসা পরিচালনা করতেছে। ভাই, আমি নিজে নিজে মাঝের মধ্যে অবাক হয়ে যাই যে একজন সুস্থ সবল মানুষ, দুই চোখ আছে, তারা ব্যবসা করতে পারে না, অথচ আপনি একটা অন্ধ মানুষ হয়ে একটা ব্যবসা পরিচালনা করতেছেন। এটা ভাই আমাদের জন্য অনেক একটা গর্বের বিষয়, এটা আমাদের গর্বের বিষয়। আর আল্লাহ আপনার মাঝে অনেক ধৈর্য দিছে, অনেক সাহস দিছে, এই কারণে আপনি এটা করতে পারতেছেন। আর আমাদের সবার পক্ষ থেকে আপনার জন্য দোয়া তো অবশ্যই থাকবে, ভালোবাসা থাকবে, এবং কখনো যদি আমাদের হেল্পের দরকার হয় অবশ্যই জানাবেন, আমরা আপনাকে যতটুকু পারি আমরা সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সুন্দর হয়েছে ভাই।